হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আমার 600 ঘন্টা পার হয়ে গেছে।
আমি এখন সকালে মর্নিং ব্রেকফাস্টে আছি, ডাইনিং টেবিলে আছি। বর্তমান আসামের পরিস্থিতি খুব মানে ভালো না, কারণ যে বিভিন্ন দল সংগঠনে যে মিয়া বিরোধী অভিযান যে আরম্ভ করছে আসামও, এটা একদম মানে সারা আসাম, সমগ্র আসামে একদম তোলপাড় সৃষ্টি করছে। সমগ্র বলতেই সমগ্র, মোটামুটি এখন যেটা তার ভিতরে মানে একটু বেশি বর্তমান আপার আসামে খুব বেশি মানুষ হারাহাস্তি ভোগ করতেছে। কারণ আপার আসামে মুসলিম জনবসতি বা পার্মানেন্টলি মুসলিম মানুষ কম, নাই বললেই কইতে পারি। মানে ওই সাইডটার মাঝে আসামিস লোক বেশি, বাকি আসামের কোনো জায়গায় কিন্তু আসামিস লোক নাই। কিন্তু মানে আছে, মানে এরকমভাবে মেজরিটি না আর কি। কিন্তু আপার আসামের ওই চার পাঁচটা ডিস্ট্রিক্টে কিন্তু পুরা মেজরিটি। ওই জন্য তারা মানে মুসলমানের বিরুদ্ধে, বিহারির বিরুদ্ধে, মারোয়ারির বিরুদ্ধে খুব মানে অত্যাচার আরম্ভ করছে আর কি। তো যাই না হোক, তা এটা থাকবো না 2-4 দিন, বিভিন্ন দল সংগঠনে এগুলো আরম্ভ করছে। আর বর্তমান পরিস্থিতি অ্যাকচুয়ালি নষ্ট করছে আসামের মুখ্যমন্ত্রী, ওনার দ্বারাই পরিস্থিতিটা নষ্ট হয়েছে বেশি। কারণ উনি 2026 সনে যে আর কোনো পদে আসবে না, তাই আসামে একটা হিন্দু মুসলিমের একটা মানে একটা ঝামেলা সৃষ্টি করে যাতে আবার যাতে গাদিত বসতে পারে, তাই ওনার মেইন লক্ষ্য। কিন্তু মানুষ এগুলো বুঝে লাইছে। তো যাই না হোক, তা আমরা তো খাইতে পারতেছি, কিন্তু আপারে যেগুলো মুসলিম লোক আছে ওরা কিন্তু খাইতে পারতেছে না, বহুত কষ্ট আছে। তাই সবই তারার লাগি দোয়া করবেন যাতে তারা ভালো থাকে, আর তারা যাতে নিজের জায়গায় যাতে ফিরে আসতে পারে। কারণ ওইখানে তো তারা কামের মানে কর্মজীবনে ব্যস্ত, কর্ম করতে গেছিল ওইখানে আপার আসামে। কারণ আপার আসামে কোনো মুসলিম লোকের পার্মানেন্ট বাড়িঘর ওইখানে নাই। তা ওরা কিন্তু জায়গায় জায়গায় আসা ধরছে, মানে মিডল আসামে, লোয়ার আসামে। তা সবাই দোয়া করবেন যাতে ওরা যাতে ভালোভাবে আসতে পারে নিজের গ্রামে, নিজের ঘরে, নিজের পরিবারের সাথে যাতে সবাই যাতে একসাথে আসতে পারে। তাই আজকে ভিডিওটা বানাইলাম। আর আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসছিলাম, আমার ওই দুর্ভগিয়া মানুষগুলোর কথা মনে পড়ছিল, তাই একটা ভিডিও বানাইলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা সবাই দোয়া করে দেওয়ার জন্য।